হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। HSC ছাব্বিশ ব্যাচের জন্য আমার আর ফাহিম ভাইয়ার হায়ার ম্যাথের ফুল সিলেবাসের উপর যে revision plus pre engineering course, সেটার আপডেট ভিডিওতে সবাইকে welcome করতেছি। সো আমাদের ওয়েব অ্যাপ কিন্তু অলরেডি রেডি এবং যেহেতু আমাদের কোর্সটা রেকর্ডেড, দুইটা লেয়ারই রেকর্ডেড ক্লাস দেওয়া হবে, আলাদা শুধু লাইভে জুম সেশন করবো আমরা, সেজন্য ওয়েব অ্যাপটা প্রপারলি গোছানো থাকাটা ইম্পর্টেন্ট ছিল। তো একটু সময় লেগে গেছে, যেহেতু পঁচিশ ব্যাচের অ্যাডমিশন টাইম চলতেছে, বুঝতেছে একটু চাপ আছে আসলে এসজি শপে। তবে আমাদের ওয়েব অ্যাপ পুরোপুরি রেডি। আমি যদি যাই ধরো সেকেন্ড পেপারের যে সাইকেলটা আমাদের বা সেকেন্ড পেপারের যে কোর্সটা, সেখানে দেখো প্রত্যেকটা চ্যাপ্টার এভাবে তুমি গোছানো পাবা। সো আমরা ধরো ফর এক্সাম্পল কনিক অধ্যায়ে যাচ্ছি, এটা আপাতত আপডেটেড। সো কনিক অধ্যায়ের যে তিনটা লেকচার, এখানে তিনটা কম্প্যাক্ট লেকচার কিন্তু সুন্দর করে আপলোড করে দেওয়া আছে এবং যে কোনো একটা লেকচারের ভেতরে গেলে সেখানে তুমি ক্লাসটা পাচ্ছ, পাশাপাশি সেই ক্লাস রিলেটেড যে ম্যাটেরিয়ালগুলো, আমি যদি এক্সট্রা কোনো প্র্যাকটিস ম্যাটেরিয়াল দিই কিংবা আমার যে ক্লাসের লেকচার শিটটা, সেটাও কিন্তু এখানেই নিচে তুমি পেয়ে যাবে আর কি। এবং দেখতেই পারতেছো লেকচার শিটটা দেখলে বুঝতে পারবে অ্যাকচুয়ালি আমরা কত ডিটেলসে বেসিক থেকেই এ টু জেড কভার করতেছি, তবে কম্প্যাক্টভাবে আর কি। এরপর তোমার কোনো ইস্যু হলে তো তুমি কমেন্টে জানাতেই পারবা। আর অনেকে আবার আছো যে ওয়েব অ্যাপে ক্লাস করতে স্বাচ্ছন্দ্য বোধ করো না, মানে তোমরা ফেসবুক গ্রুপ যেটা সেখানেই ক্লাস করতে চাও, সো তোমাদের জন্য কিন্তু ব্যবস্থা করা হয়েছে। সো ক্লাসগুলো একই সাথে ফেসবুক গ্রুপেও রেকর্ডেডভাবে আপলোড দেওয়া হচ্ছে, ওয়েব অ্যাপেও থাকতেছে এবং ফেসবুক গ্রুপে দেখো আলাদা করে লেকচার স্লাইডে যে লিঙ্কটা সেটা প্রোভাইড করা হচ্ছে এবং একটা অল ইন ওয়ান ডক বা গুগল শিট দিয়ে দেওয়া হচ্ছে, কারণ এতগুলো ক্লাস গ্রুপে কিন্তু এলোমেলো আকারে থাকবে। তুমি জাস্ট এই শিটটাতে চলে গেলে প্রত্যেকটা ক্লাসের লিঙ্ক পেয়ে যাবে আর কি গোছানো, যে ফেসবুক ভিডিওর যে লিঙ্কটা সেখানে গিয়ে ন্যাভিগেট করে কিন্তু তুমি ক্লাসটা করতে পারবা। আপাতত দেখো ফার্স্ট পেপারে আমাদের সার্কেল অধ্যায়টা কভার করা হয়েছে, আর সেকেন্ড পেপারে হচ্ছে আমরা কনিক আর লিনিয়ার প্রোগ্রামিং। কনিকের তো একটা লেকচার পাবলিকলি গেছে, লিনিয়ার প্রোগ্রামিংটা আমি পাবলিকলি দিছিলাম, সেগুলো অলরেডি আপডেটেড, ওয়েব অ্যাপেও আছে। তুমি এই লিঙ্কগুলোর থ্রুতে হচ্ছে ফেসবুক গ্রুপ থেকেও ক্লাস করতে পারবা। আর রুটিনটা নিয়ে একটু বলি, অনেকে এই জায়গাটা একটু কনফিউজড আছো যে ভাইয়া এখানে তো রুটিনে দেওয়া বাইশ তারিখ থেকে শুরু, বাট কনিক আগে আপনি আপলোড করে দিছেন, একটু বুঝতেছি না। খেয়াল করো আমাদের কোর্সটা কিন্তু রেকর্ডেড, দুইটা লেয়ারই। তো আমরা চেষ্টা করব আগে থেকেই ক্লাসগুলো তোমাদের প্রোভাইড করে দিতে, বাট এই যে রুটিনটা এটা হচ্ছে তোমাদের গোল, মানে এই রুটিন ওয়াইজ হলো তোমরা চ্যাপ্টার বাই চ্যাপ্টার শেষ করবা, সেটা হলো আমরা তৈরি করে দিচ্ছি, যাতে করে তোমাদের টেস্ট পরীক্ষার আগে জানুয়ারি মাসের আগে ডিসেম্বরের একদম লাস্টের দিকে বা জানুয়ারির ফার্স্ট উইকে সিলেবাসটা কমপ্লিট হয়ে যায়। যেমন খেয়াল করো একটা পার্টিকুলার উইকে তুমি আমার একটা চ্যাপ্টারের ক্লাস করবা আর হচ্ছে ফাহিম ভাইয়ের একটা চ্যাপ্টারের ক্লাস করবা। যেমন ফর এক্সাম্পল একটা সপ্তাহে যদি আমি শনিবার থেকে ওইদিকে বৃহস্পতি বা শুক্রবার পর্যন্ত ধরি, সো আমাদের ফার্স্ট উইকে দেখো আমার লিনিয়ার প্রোগ্রামিংয়ের ক্লাসটা যাচ্ছে, যারা এখনও করনি সেটা করে ফেলতে পারো। আর ফাহিম ভাইয়ের বিপরীত ত্রিকোণমিতির প্রথম লেকচারটা আসবে। এখন প্রথম লেকচার মানে এটা যে একটাই লেকচার এমন না, মানে প্রথম পার্ট আমরা দেখো ইনভার্সকে দুইটা পার্টে কভার করতেছি, সো এমনও হতে পারে প্রথম পার্টে মাল্টিপল লেকচার লাগতেছে, দ্বিতীয় পার্টে মাল্টিপল লেকচার থাকতেছে। এটা তো জাস্ট তোমার টার্গেট, আমরা আগে থেকে ক্লাস দিয়ে দিব, তুমি বাইশ তারিখের মধ্যে এইটার যা যা ক্লাস আসছে শেষ করে ফেলবা, ছাব্বিশ তারিখের মধ্যে এটার যা যা ক্লাস আসছে শেষ করে প্র্যাকটিসে যেন চলে যেতে পারো, এই জন্য রুটিন করে দাও। ঠিক একইভাবে দেখো কণিকে, দেখো কণিকের জন্য আমরা দুই সপ্তাহ টাইম রাখছি। সো প্রথম সপ্তাহে হচ্ছে প্যারাবোলা আর শুরুর দিকে যে টাইপগুলো বা শুরুর দিকে টপিকগুলো সেটার জন্য, আর পরের পার্টে দেখবা দুইটা লেকচার আসছে, একটা হলো উপবৃত্ত, একটা অধিবৃত্ত, এবং দুইটা কিন্তু রিলেটেড এবং ছোট ছোট টপিক, পরাবৃত্তের মতো অতটা বড় না। তো সেটা আমরা আরেকটা উইকে কভার করছি। সেখানে রুটিনটা হলো আমরা সাজাইছি তোমাদের গোল অনুসারে, এই গোল ওয়াইজ তোমরা কমপ্লিট করবে এবং পার্টিকুলার একটা উইকে তোমাদের একই সাথে কিন্তু দুইটা চ্যাপ্টার চলবে, একটা আমার আর একটা ফাহিম ভাইয়ার। এবং আমরা একটু প্রায়োরিটি দিছি সেকেন্ড পেপারকে শুরুর দিকে, যেহেতু তোমাদের সামনে প্রি টেস্ট চলে আসবে, সো সেকেন্ড পেপারের চ্যাপ্টারগুলো আমরা আগে একটু গুছাই দিতে চাইছি। এরপর ফার্স্ট পেপারেও কিন্তু ইম্পর্টেন্ট চ্যাপ্টারগুলো দিচ্ছি, সরলরেখা, বৃত্ত, ডিফারেন্সিয়েশন, ত্রিকোণমিতি, মানে বড় বড় ইম্পর্টেন্ট যে চ্যাপ্টারগুলো সেগুলো আমরা শুরুতে কভার করতেছি। সো আমাদের ইচ্ছা থাকবে, আমরা আমাদের সম্পূর্ণ চেষ্টা থাকবে হচ্ছে আগে থেকে সব ক্লাস প্রোভাইড করে দেওয়া ওয়েব অ্যাপ এবং ফেসবুক গ্রুপে, বাট এই রুটিন ওয়াইজ তোমাদের ক্লাস করতে হবে। তোমরা যদি রুটিনের আগে চলে যাও অনেক ভালো, আগে গেছো মানে আরও বেটার, এক্সট্রা প্র্যাকটিসে টাইম দাও, বাট রুটিনের যেন পেছনে না পড়ো। এই তিন মাসের আমাদের যে টার্গেট সেটা হান্ড্রেড পার্সেন্ট ফিল আপ করতে হবে। বোঝা গেল কিনা? বুঝতে পারলাম? আর এটা তো দেখাইছি যে যারা ফেসবুক গ্রুপ থেকে করতে চাও তারা এখানে লিঙ্ক পেয়ে যাচ্ছ। তো আমি যদি একটু ইয়েটাও দেখাই যে আমাদের কোর্সে এনরোল করবা কীভাবে, আমার লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্ক থেকে তুমি যে কোনো একটা পেপারে যেতে পারো। যেই পেপারে এনরোল করবা ওই পেপারের যে ফেসবুক গ্রুপ সেখানে একটা কুপন কোড পেয়ে যাবা। সেই কুপন কোডটা তুমি অপর পেপারে এনরোলের সময় যদি ইউজ করো তাহলে পুরো সেপ্টেম্বর মাস জুড়ে পাঁচশো টাকার একটা ডিসকাউন্ট পাচ্ছ আর কি। এই তো আমি যদি দেখাই আমাদের ফার্স্ট পেপারে হচ্ছে বৃত্ত অধ্যায়টা আপলোড হয়ে গেছে। সো আমরা একটু যদি ফার্স্ট পেপারে যাই, আমাদের প্রথম যে সাইকেলটা সেখানে একটু যাই, এ হলো প্রথম সাইকেল। ফার্স্ট পেপারে ভাই হলো অলরেডি তোমাদের বৃত্ত কভার করে দিছি এবং দুইটা কম্প্যাক্ট লেকচারের মাধ্যমে বৃত্ত যে চ্যাপ্টারটা সেটা কভার করা হয়েছে। সো রুটিনে দেখো আমাদের যে রুটিনটা সেখানে কিন্তু বৃত্ত অধ্যায়ের জন্য একটা উইক রাখা। দেখো সার্কেল জাস্ট এক উইক, মানে তোমার টার্গেট হবে ওই উইকে বা ওই ডেটের মধ্যে সার্কেলের দুইটা লেকচার কভার করে ফেলা। বুঝতে পারলাম? সো ওয়েটেজ অনুসারে একটা এক একটা চ্যাপ্টারের ওয়েটেজ অনুসারে আমরা এই উইক ওয়াইজ রুটিনগুলো করছি, যেহেতু রেকর্ডেড তো কোর্স আমরা আগে থেকে প্রোভাইড করার চেষ্টা করব। আমাদের দেখো শেষ হয়ে যাচ্ছে ফ্রাইডেতে জানুয়ারি দুই তারিখের মধ্যে, যদি ইনশাল্লাহ আমরা এইভাবে মানে কন্টিনিউ করতে পারি, এবং তোমাদেরও সিলেবাস কিন্তু একই সাথে কমপ্লিট হয়ে আসবে। আর এরপরের টাস্কটা হবে আমাদের প্রি ইঞ্জিনিয়ারিং যে পার্টটা, মানে অ্যাডভান্স প্রবলেম সলভিং, সেটা তোমাদের টেস্ট পরীক্ষা তোমাদের শিডিউল দেখে আমরা বাকি আপডেট পরবর্তীতে জানাই দিব। তাহলে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, যারা জয়েন করতে চাও অবশ্যই জয়েন করে ফেলতে পারো। এবং সেপ্টেম্বর মাসের মধ্যে কিন্তু দুইটা পেপারই তুমি পনেরোশো টাকার মধ্যে এনরোল করতে পারতেছো। তো এই সুযোগটা মিস করো না, এই আর কি। তো সবার জন্য অনেক অনেক শুভকামনা। আমাদের আজকের সেশনটা এ পর্যন্ত। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।